ওরে পাজি গরু। এটা কত? এটা কত ভাই? শুধু 75? ভালোই তো হইছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে বালিগাঁও আমজাদ আলী গরুর হাট থেকে। এই মুহূর্তে আমি আছি বালিগাঁও আমজাদ আলী কলেজ গরুর হাটে। বিভিন্ন গরুর দাম জানার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
25, 25। 1.25। হ্যাঁ। 1.25।
এটা কত? এটা কত ভাই? শুধু 75? ভালোই তো হইছে।
500।
ভালো হইছে। 1 লক্ষ 1,25,000। দেখুন কত হয়েছে এটা? কত? হ্যাঁ ভাই। ওরে পাজি গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেরকম একটা গরু। গরুটা কিন্তু পাজি আছে। কত নিল ভাই? তো আপনাদেরকে ভিতর থেকে দেখাই গরুগুলা। এখানে কিছু গরু আছে। নিয়ম নেই কি কোন ভিডিও? বিশাল গরু। কটা গরু আনছিলেন কাকা? এই দুইটা বাকি আছে। এগুলো সবগুলো কি দেশি গরু? দেখতে পাচ্ছেন একদম দেশি গরু। কাকা এটা কত দিতেছেন? এটা এটা কত কত দিতেছেন এটা? আর এই মাছ কাটেরটা তিনটা সেম সেম।
দেখতে পাচ্ছেন গরু কিন্তু অনেক গরু উঠেছে এবার, কিন্তু সে তুলনায় তেমন কাস্টমার নেই। প্রচুর পরিমাণে গরু উঠেছে বালিগাঁও আমজাদ আলী কলেজ মাঠে, সে তুলনায় কাস্টমারের সংখ্যা খুবই কম। ঈদ কিন্তু একদম চলে এসেছে, গরু কিন্তু পাজি অনেক। ভালো আছেন ভাই? ভাই গরু কি আপনার? এটা কত চাইতেছেন?
4.5 লাখ দাম যাচ্ছে।
4.5 লাখ। এটা কি দেশি গরু?
দেশি গরু সাইয়াল।
শাহিওয়াল জাত। আর ওইটা
ওটার দাম চাচ্ছি 3 লক্ষ।
3 লক্ষ টাকা। এবার তুলনামূলক গরুর দাম কম দিতেছে না?
এখনো বোঝা যাচ্ছে না, বেশি বোঝা যাচ্ছে না।
আচ্ছা, কয়টা গরু আনছিলেন আপনি? এই চারটা। এখন একটা বিক্রি হয় নাই। আপনি দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। রাস্তার এই পাশে কিন্তু বেশ গরু আছে। গরুর তুলনায় কিন্তু কাস্টমার একদম নেই বললেই চলে। এই গরুটা কিন্তু অনেক পাজি।
হ্যাঁ, কাকা তোলেন, একটু দূরের থেকে তোলেন, ভালো লাগবে।
কাকা আপনি গরু এটা
হ্যাঁ, আমার গরু।
কয়টা আনছেন?
আমি একটাই আছি।
একটাই। কত চাইতেছেন?
এটা 1,40,000 চাইতেছি, দাম আরো বেশি চাইছি, দামও হয়েছে। কালকে 60 চাইছিলাম, আজকে কমা দিছি।
কয়দিন আনছেন গরু?
কালকে এরকম টাইমে আনছি, আগামীকাল এরকম টাইমে আনছি।
এই বছর প্রথমবার আছেন নাকি আরো বেচছেন?
এর আগে আসছেন।
এবছর তুলনামূলক গরুর দাম কম দিতেছে মনে হয় না?
গরুর দাম তুলনামূলক একটু কম।
দেশি গরু না?
জি, দেশি গরু। আমার ছবিটা ছেড়ে দিয়ে রেখে ভালো করে আমাকে দেখবে অনেকে।
আচ্ছা, কাকার নাম কি?
মোহাম্মদ আব্দুল খালেক,
বাড়ি কই?
চৌহালি, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
মানুষের যেমন খাবারের প্রয়োজন হয়, প্রাণীরও কিন্তু খাবারের প্রয়োজন হয়। প্রাণীদের কিন্তু মানুষ থেকে বেশি খাবার খাওয়াতে হয়। বিশেষ করে কুরবানির জন্য যে গরু বানানো হয়, এগুলোকে কিন্তু একদিন না খাওয়ালে, একদিন কম খাওয়ালে আস্তে আস্তে ওজন কমে যাবে। তাই দেখতে পাচ্ছেন হাটের মধ্যেই ভুসি, ঘাস, ফ্যান, পানি খাওয়াচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গরুর দর হাঁকা হচ্ছে, দরদাম করা হচ্ছে।
গরু তো কি খাইনি? স্পিড খাইতেছেন নাকি ওষুধ খাইতেছেন?
হাটের মধ্যে গরুকে স্পিরিটের বোতল দিয়ে ওষুধ খাওয়াচ্ছে। আমি প্রথমে ভাবছিলাম হয়তো স্পিরিটই খাওয়ায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালো।
গরু কটা আনছেন?
দুইটা আছে।
এটা আর এটা?
এটা আর ওই যে সার আছে একটা।
ও, কত দিতেছেন?
এটা আছে একটা পাঁচ।
কত হয়েছে?
83 কয়।
ও, গত বছরের তুলনায় মানে এবছর গরুর দাম একটু কম দিতেছে না?
কম কম।
আচ্ছা,
এটা তো 1 লাখ টাকা, এবার তো গরুর দাম কম।
আর ওইটা কত হয়েছেন?
ওটা তো 90,000 কয়।
90।
ওই 60, ওই 60, ওই 60, ওই যে।
ও যে ওইটা,
হ্যাঁ, ওটা 90,000 কয়।
এটা তো ভালোই বড় গরু আছে।
এটা 90,000 টাকা কয়।
ও, কত হলে ছাড়বেন?
স্যার হলো দাম তো কয় কম।
লাখ।
লাখ তো লাগবে, লাখ কম হলে বলি।
দেখতে পাচ্ছেন এটা 90,000 পর্যন্ত বলেছে, টাকা এখনো ছাড়েনি, 1 লাখ হলে ছেড়ে দিবে। তো আপনারা চলে আসুন বালিকা বাজার আমজাদ আলী কলেজ মাঠে, এখানে খুব কম দামে গরু পেয়ে যাবেন।